আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন আর সবাই অনেক ভালো থাকার চেষ্টা করছেন। চলে এসেছি আমি আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে, আর আমার সাথে আছে আমার ইজহান। আজকে আর তেমন অন্য কোনো ইন্ট্রো গল্প হবে না, ডিরেক্ট আমরা ভিডিও নিয়ে কথা বলবো। আর আজকে আমাদের বিচ ভ্লগের সেকেন্ড পার্ট, আমরা গিয়েছিলাম আরও একবার বিচ পার্টি করতে। তো শুরু করা যাক। সেদিন ছিল ফোর্থ অগস্ট আর দিনটা ছিল সোমবার। বরাবরের মতোই সকালবেলা আমরা খুব তাড়াহুড়ো করে চটপট আমাদের কাজ শেষ করে নিয়েছি আর চটজলদি ইজুকেও রেডি করিয়ে দিয়েছি। যেহেতু ও এখন অনেক মুভমেন্ট করে, বসতে পারে, হামাগুড়ি দিতে পারে, দাঁড়িয়ে যেতে পারে, তাই ওকে একটু সেফ জোনে রাখাটা অনেক বেশি দরকার। তাই ওকে এখানে বসিয়ে আমি বাকি সব অ্যারেঞ্জমেন্টগুলো দেখে নিচ্ছিলাম। এই যেমন বাইরে যাওয়ার সময় স্ট্রলার, স্ট্রলারের নিচে যেহেতু এখন সামার, তো আমি সবসময় পানির বটল অবশ্যই রাখি, চেষ্টা করি সবসময় দুই বটল তো নিয়ে যাওয়ারই, কারণ বাইরে গেলে অবশ্যই পিপাসা লেগেই যায়। বাসায় থাকলে যতটুকু পানি না খাই, বাইরে গেলে মনে হয় তার চেয়ে বেশি পানি খেয়ে ফেলি। আর হাইড্রেট থাকা তো অনেকটাই বেশি ইম্পর্ট্যান্ট। তারপর দেখা যায় বাবুরও একটা স্যুট, আমি ড্রেস সবসময় রাখি, একটা জুতো সবসময় রাখি, এক জোড়া জুতো। তারপর ওর খাবার রাখি, ওর খাবারের সাথে ওর বিব রাখি। তারপরে যদি আবার স্ট্রলারের জন্য রেইনকোটটা দরকার হয়, সেটাও অনেক সময় নিয়ে বের হতে হয়। আলাদা করে একটা ওয়েট ওয়াইপস আর দুটো প্যাম্পার্স তো সবসময় থাকেই আমার স্ট্রলারে। তো কোন সময় কোনটা লেগে যায় সেটা তো বলা যায় না, যেহেতু একটা ছোট বাচ্চাকে নিয়ে বের হচ্ছি, তাই সবকিছু নিয়ে বের হওয়াটাই জরুরি। আর নিজে রেডি হতে যত না সময় লাগে, ওর জিনিসপত্র গোছাতে গোছাতেই আমার অনেকটা সময় চলে যায়। শেষে দেখা যায় কোনো রকম নিজের জন্য পাঁচ থেকে দশ মিনিট পাওয়া যায় রেডি হতে। হ্যাঁ, কি আর করা, বাইরে ঘুরতে যেতে হলে তো এতটুকু করতেই হবে। আর আমার এত বেশি টাইম লাগেও না রেডি হতে, তেমন একটা মেকআপ প্রেমীও আমি না। খুব বেশি হলে হয়তো একটু কনসিলার আর একটু লিপস্টিক, যেহেতু ডার্ক সার্কেল অনেক আছে তাই। একমাত্র ডার্ক সার্কেলই আমাকে খুব বেশি ভালোবাসে, যে আমাকে ছেড়ে কখনো যায় না। আজকে আমরা যাব একটু দূরের সমুদ্রতে, সেজন্য আমরা এখান থেকে টিকিট কিনে নিলাম। আর আজকে আমাদের সাথে আছে ইজুর খালামণিও। তো আমরা তিনজন না, আমরা চারজন বেরিয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এই তো বাসও চলা শুরু হয়ে গেছে।
বাস চলতে চলতে পুন্তো খানের হাম নিন্দ পুরি কর চুকে সানাম মুভিও রিলিজ হয়ে গেল, তো আপনারা দেখতে অবশ্যই ভুলবেন না। বাসে করে আসলে সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগবে এখানে আসতে। আর এই তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর এই জায়গাটার নাম হচ্ছে ভিয়া মাজ্জো। ভিয়া মাজ্জো ঠিক একটু নিচের দিকে হেঁটে গেলেই এই সমুদ্রটাকে খুঁজে পাওয়া যায়। বাস স্টপটার একদমই সাথেই এই জায়গাটা, এখান থেকে আস্তে আস্তে নিচের দিকে যেতে থাকলেই এটাকে খুঁজে পাবেন। আর যাওয়ার জন্য একটা পাথরের রাস্তাও পড়বে, সেই রাস্তাটা দিয়ে সামনে আগালেই একদম সামনে আপনি সমুদ্র পেয়ে যাবেন। ছায়ার আশা তো এখানে একদমই করবেন না, একদম কাঠ ফাটা রোদের মধ্যে দিয়েই হেঁটে যেতে হবে, কিছুই করার নেই। And here's the highlight. আজকের পানির কালারটা খুবই সুন্দর, এত সুন্দর একটা কালার দেখবো আমি ভাবিও নি। আর আর এই সমুদ্রটা একদমই, আমরা এসেছি স্তুরলা, জেনোভার ভিয়া মাজ্জোতে আছে স্তুরলা। ওকে ইজু বেবি, না না তোমার নাটাই মেনে নিলাম, এখানে কোনো স্তুরলা নেই, ঠিক আছে? এখনো ঠিক নেই নাকি এটা হাম নিনপুরি কারচুকে সানামের টাইটেল সং, কোনটা পন্ট? হ্যাঁ, তো যেটা বলছিলাম, স্তুরলা এলাকাটি আসলে দুটি ছোট সমুদ্রবর্তী গ্রাম নিয়ে গঠিত। আর এই অঞ্চলটি একসময় মূলত জেলে এবং কৃষকদের বসতি ছিল, যা শহরের মূল কেন্দ্র থেকে কিছুটা দূরে অবস্থিত ছিল। মধ্যযুগে এখানে প্রায় রাজনৈতিক সংঘর্ষ দেখা যেত। আঠারোশো না না বারোশো চুরাশি সালে ওবের্তো দোরিয়া তার নৌবহর নিয়ে স্তুরলার সমুদ্র সৈকতে ঘাঁটি গেড়েছিলেন, যা পিজা বিরুদ্ধে বিখ্যাত ম্যালেরিয়ার যুদ্ধের সময় ঘটেছিল, ব্যাটল অফ ম্যালেরিয়া। এখানে একটা কিয়েজা মানে চার্চ রয়েছে, যেটা সবচেয়ে পুরনো ধর্মীয় স্থাপনাগুলোর মধ্যে অন্যতম, যা চোদ্দশো শতাব্দীতে তৈরি করা হয়েছিল। এটি বহুবার সংস্কার করা হয়েছে, কিন্তু এর ভেতরের ঐতিহাসিক শিল্পকর্মগুলো এখনো অক্ষত আছে। এই সৈকতটা ছোট হলেও অনেক সুন্দর। এখানে নুড়ি এবং বালির মিশ্রণ রয়েছে। গরমের দিনে এখানে স্থানীয়দের এবং পর্যটকদের অনেক ভিড় থাকে। এটি একটি ফ্রি বিচ হিসেবেও পরিচিত। স্তুরলার পাশের ভার্নাজ্জোলো সৈকতটিও বেশ পরিচিত।
ওকে আম্মু, এবার তুমি কন্টিনিউ করো। আমার হাসাহাসি শেষ হয়ে গেছে, আমি আবার কিছুক্ষণের জন্য চুপ থাকবো। ওকে, বেশিক্ষণ কিন্তু না, আমি আরো অনেক কিছু বলবো, শুধু তুমি একাই বলবে নাকি?
ঠিক আছে ইজহান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে একটু স্পেস দেওয়ার জন্য, না মানে অনেকটা স্পেস দেওয়ার জন্য।
ডুঙ্গায়ে ডুঙ্গায়ে, হ্যাঁ ডুঙ্গায়ে ডুঙ্গায়ে, ইঙ্গে বিঙ্গে দোরে গামা পুন্তো চুপসিদা, হ্যাঁ ডুঙ্গায়ে ডুঙ্গায়ে, হ্যাঁ ডুঙ্গায়ে ডুঙ্গায়ে, লাল্লা লাল্লা পুন্তো উপ্পা চুপ চুপ যা।
সবচেয়ে ফেভারিট অ্যাক্টিভিটি হচ্ছে পাথর দিয়ে খেলা। ওর দাদু তো প্রায় ভয়ই পেয়ে যায় যে ও পাথর দিয়ে নিজেকেই না আবার বাড়ি দেয়। বাট thank god যে ফর্চুনেটলি এরকম কিছুই হয়নি একবারের জন্য।
কি আগের ভিডিও আর এই ভিডিও একই রকম মনে হচ্ছে? হ্যাঁ, সমুদ্রের পাড়ি তো একই রকমই মনে হবে। আর আমি ছোট না, আমি কি অনেক কিছু করতে পারি এখন? এখন তো সবার সাহায্য নিয়ে শুধু আমি একটু পানিতে ভিজি, আর এই বছর আসুক তারপর দেখবো আমি আরো সুন্দর করে ভিজবো। কিন্তু আমি বেশি যাবো না সমুদ্রতে। হ্যাঁ, মাম্মি পাপা আবার একটু ভয়ও পায়, ওপ্পাও একটু ভয় পায় পানিতে, সেজন্য বেশি যাবো না। ওকে, টাটা, বাই বাই।
হ্যাঁ, আজকের ভিডিওটা করা অনেক টাফ ছিল গাইজ, একবার আমার নষ্ট হয়ে যায় পুরো ভিডিওটা, আবার করতে হয়।
কি আম্মু, কি করছো? ওপা কি করছো? বাঁচাও আমাকে, এভাবে নাঙ্গা পুঙ্গা করে দিও না। এসব কি বলবে আমাকে দেখে? আমি নাঙ্গা পুঙ্গা হয়ে যাচ্ছি। আমি এগুলো মানুষকে দেখাবো, ইউটিউবে সব কি দেখাবো, সব আমাকে খারাপ বলবে, করে না এরকম। বাঁচাও বাঁচাও আমাকে, দাদু আমাকে কিছু বলে দাও, বাবা দিয়ে দাও। ধুর, কেউ কথাই শোনে না। এই ভালোই তো লাগে। ওই যে আমার একটা শালীন ফুপি আছে না, ওর মতো করে বলবো আমিও, ভালোই তো লাগে। ওইখানে বসে থাকতে আসলে অনেক মজা লাগতেছে। Okay mummy, no complain anymore.
ওহ, এই ভিডিওটা বানাতে গিয়ে আমার খুবই পরিশ্রম করতে হয়েছে। একবার ভিডিওটা বানিয়ে শেষ করে ফেলেছি, তারপর দেখি একটা ক্লিপ অ্যাড করিনি আমি। সেই ক্লিপটা অ্যাড করে আমি তো নিশ্চিন্তে এটা ঠিক করে বসে আছি। তারপরে যখন আপলোড করব তখন গিয়ে দেখি আমার ভয়েস ওভার স্ক্রিনের সাথে কোনো কিছুর মিল নেই, সব ওই ক্লিপ অ্যাড করাতে একদম হযবরল হয়ে গেছে। তারপর আবার এটাকে ঠিক করতে হয়েছে, আমার পুরো একটা দিন সময় নষ্ট হয়ে গেছে এটার পেছনে। তো কি আর করা, আপনাদের কাছেও শুনতে একটু অদ্ভুত লাগতে পারে। I am really very sorry for that. এই যে বাবুর চিলিয়েজা প্যান্ট, মানে চেরি প্যান্ট, এই প্যান্টটা অনেক বেশি সুন্দর, তাই এই প্যান্টটা নিয়ে এসেছিলাম, কিন্তু এত বেশি গরম যে এই প্যান্টটা ও একদমই পরতে পারেনি। তাই মিয়াও মিয়াও এর টি শার্ট পরে এখন আমরা বাসার দিকে রওনা হব। তো আগামী ভিডিও আসতে একটু দেরি হতে পারে, কারণ এখানে প্রচণ্ড গরম, আর এই গরমে একদমই বাইরে যাওয়া যাচ্ছে না। থার্টি ফোর ডিগ্রিরও ওপরে পার হয়ে যাচ্ছে গরমে। তো একটু গরমটা কমলেই হয়তো আবার বাইরে আউটিং হবে, তখন আবার নতুন নতুন ভিডিও আসবে।
দেখেছো আমি কত বড় সেলিব্রিটি? আমার ছবি নেওয়ার জন্য সবাই পাগল হয়ে যায়। দেখো আমার খালামণি আমার ছবি নিচ্ছে। তোমরা আমার ছবি নিতে পারো, কিন্তু তার জন্য একটা হামবুর্গার দিতে হবে।
ওকে ওকে ইজহান, এখন তুমি স্টপ করো, কারণ তোমার এই হামবুর্গার চাওয়ার দিন সামনে আরো অনেক বাকি আছে। এখন তুমি তোমার হাম নিন্দ পুরি কর চুকে সনমের পার্ট থ্রি শুরু করে দাও। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদেরকে ইউটিউবের সার্চ বাটনে মনে রাখবেন।